Hathazari বায়েজিদ সংসদীয় আসনে BNP র মনোনীত ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সোমবার 10 নভেম্বর চট্টগ্রাম ৫ আসনের আওতাধীন Hathazari র নাঙ্গলমোড়া এলাকায় ব্যাপক গণসংযোগ করেন। গণসংযোগের শুরুতে তিনি হজরত গাজী নুরুজ্জামান পেটিন শাহ রহমতুল্লাহ মাজার এলাকায় পৌঁছেই সর্বস্তরের মানুষের সাথে কুশল বিনিময় করেন, পাশাপাশি তাদের খোঁজ খবর নেন। মীর হেলালকে দেখে এলাকার মুরব্বী সহ অল্প বয়সী, মধ্যবয়সী সাধারণ মানুষ এগিয়ে আসেন, তার হাত বাড়িয়ে বুকে টেনে নেন। তাদের কাছে ব্যারিস্টার মীর হেলাল দোয়া চান, সমর্থন চান, পাশাপাশি ধানের শীষে ভোট চান। এ সময় উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, Hathazari র মাটি ও মানুষের সাথে আমিও আমার পরিবারের নিবিড় সম্পর্ক। Hathazari তে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, মঠ মন্দিরের উন্নয়নে বিগত কয়েক দশক ধরে আমার পরিবার ও আমি নিরলসভাবে কাজ করে যাচ্ছি। Hathazari র বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দীর্ঘ প্রচেষ্টার কথা তুলে ধরে মীর হেলাল বলেন, আপনারা আমাকে ধানের শীষে ভোট দিন, আমি আমৃত্যু আপনাদের খেদমত করব, আপনাদের পাশে থাকব। পরে তিনি উপস্থিত নেতাকর্মীদের নিয়ে হজরত গাজী নুরুজ্জামান পেটিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করেন। এই সময় অন্যান্যদের মধ্যে উত্তর জেলা BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক ও Hathazari উপজেলা BNP র আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ, উপজেলা BNP র সদস্য সচিব গিয়াসউদ্দিন, উপজেলা BNP নেতা সালাউদ্দিন আলী, BNP র উপদেষ্টা মণ্ডলীর সদস্য গাজী শহীদুল্লাহ দিলু, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি, জেলা ছাত্রদলের সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি, গাজী মুর্শেদুল আলম, শফিউল আলম বাবু, ডাক্তার আজম, মোহাম্মদ আজম মেম্বার, আক্তার মেম্বার সুলেমান, শফিউল আলম বাবুল, নুরুল ইসলাম মেম্বার, ইমরান গাজী, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা লায়লা বেগম, নাসরিন আক্তার, পারভিন চৌধুরী, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল, জেলা ছাত্রদলের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আরাফাত, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইমরান চৌধুরী, পৌরসভার সভাপতি ইলিয়াস মেহেদী, সাধারণ সম্পাদক আরেফিন সাইফুল, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার আজম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান, স্বেচ্ছাসেবক দল সভাপতি নেজামুদ্দিন রহমতুল্লাহ, ছাত্রদল সভাপতি মোহাম্মদ জুনায়েদ, সাধারণ সম্পাদক আতাউল্লাহ শিকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাকিব সহ বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন।
সরকার দু আলমের উসিলায় সমস্ত আম্বিয়া কেরাম, আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বরের দরবারে দরবারে সব। আমিন। রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, মুহাজির রাসূলুল্লাহ, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশারা, আজওয়াজ মুতাহহারাত, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি শরীফের মধ্যে যত সাহাবা কেরাম শহীদ আছে, প্রত্যেকের নাম। আল্লাহ, সমস্ত তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালাফে সালেহিন, ইমাম।